এট্রোসিটির আবু আদিবাসি চিতান এসিএস চিতান যদি নাহাচার হোক কোনোরকম সেটা কর্মক্ষেত্রে হোক বা এটা জনগণ আর কি তাহলে খান জাতিগত ধর্মগত ভাবে যদি আমি মানে অপমান মেয়নখান আমি এট্রসিটি একটা সাহায্যতে আমি কেস দা এবং ব্যক্তি সরাসরি আগে এরেশ তারপরে তার বিচার হোক তো পাল্টা রিউমার ক্ষমতা নুকু সরকার তাহেন চুমি আর কি সেন্ট্রাল রে যাহাই ক্ষমতা মেনা ইয়ার মই পরে কিন্তু নোয়া পাল্টা রে না মিটি প্রস্তাব হেই লেনা এবং ভাষা ওলা দেখো যে হ্যাঁ নোয়া অপপ্রয়োগ হই না অধিকার আইন পাল্টা হই না মেনখান আদিবাসী যখন মি টোঠারেন গো আদিবাসী চিতা না হাজার এটা টোঠারেন আদিবাসী কিন্তু অনকা তীব্র বামন প্রতিবাদে যদি বল নেলা নয় যে যাহা কারখানা কোকো বেনা হয়দা বিভিন্ন কম সরকারি প্রজেক্ট কবে না হয় যাহা ডেভেলপমেন্ট জুতুন দিয়ে আর কি এবং মূলত নিত যদি বোন নেলা তাহলে তো অধিকাংশ আদিবাসী এলাকার নামা হয়ে গেল এবং সেখানে জল জঙ্গল জমিন যাহা অধিকার আদিবাসী আর মেনা তাবো আর কি যাহা তো এখনো আদিবাসী অধিকাংশ তো নয় কো কিন্তু যাহা আবাস রক্ষা কব যাই মেনা আর নয় কো পাল্টা হয়ে দিয়ে তো আবরেন যাহা এই রিপ্রেজেন্টেটিভ সেটা বিধানসভা সে আবরেন রাজ্যসভা সে লোকসভা রে আর আবার রিপ্রেজেন্টেটিভ কিন্তু দুর্ভাগ্যজনক যদি লোক তাও হাহা বুঝো আর কি অনেক প্রতীব যেমন লাই যদি মানে একটু যদি সে কয় হোক তাহলে খাওয়া আবু আদিবাসী ইতিহাস যদি বুক তাহলে শুধু কড়ে কাজ বোনা আবার হাঁপামিতি বুক এখনো কড়ে বুঝে কারণ আবু সচেতনতার যা অভাবনা আর কি যে নিজেরা অধিকার সম্পর্কে আবু কিন্তু এখনো পুরোপুরি বা সচেতন আর যে কজন অল্প কিছু হা কত অধিকার সম্পর্কে সচেতন তার মধ্যে অধিকাংশ নিজের ব্যস্ত সমাজের না উইহার সমাজ খুব আবু অধিকার চালাউ দা নিয়ে খুব একটা মাথা ব্যথা বা মনে হয় ঈশ্বর্য হাহাড়া গিয়ে আর কি যে বাবা সাহেব আম্বদকর অপমান হোক অত আদিবাসী সংগঠন যাহা কলমের সমাজের না মূল স্রোত মেনা আর কি এবং যেটুকু উন্নতি বুঝে এসি এস টি সমাজ যেটুকু উন্নতি আবু মূল স্রোতরে কিন্তু মূলত সব্বিধান দারেতে আর সেই সব্বিধান সরস্তাকে অপমানে অথচ বাহার সামানু এভেন আড়াই চেন আর ভিডিও সারাম আবু সান্তার সে আদিবাসী কুই কাতে বসবাস কাতে হাবতে যাহ তিন সুযোগ সুবিধা ওদা খেত্রে হয়ে চোয়ান সে চাকরি বাকরি সমস্ত বিষয়গি যা তিন সুযোগ সুবিধা বুঝতে বাবা সাহেব আম্বদকর বেনা ওটো সে তয়ার ওটো যাহা সংবিধান সংবিধানের জুড়ে তো কে আর হালেগে বুকা বাবা সাহেব আম্বদকর ইি কে গিয়ে আবু পারেন্ট রাজ্যসভার মনতো শীতকালীন অধিবেশন চলাকালীন আবুমেন স্বরাষ্ট্র মন্ত্রী মাননীয় অমিত শাহ মিটান আপি আপত্তিকর অপমানজনক কথাই ব্যবহার কাজ আবু বাবা সাহেব আম্বকর ইদিকে নয় না বিষয় নিয়ে দুনিয়ার তোলপাড় চালক রে আব আদিবাসী সে সান্ত সমাজ তালা খোঁজ উকালেকা বিরোধ বু উদা সারি সারিগে বাড়ি বু মত ঠিক গে মত নিয়ে সে রকম কোন কথা সে আলাপ আলাপ আলোচনা বা कोई नीष नहीं गपालमारा तेज अब चैनल रेड़ा बोया सूसर साचे गोके मानतान गौतम मुरमु गए जोहार जहाँ सगुन दाराम पार्लामेंट होम मिनिस्टर जहाँ कथा लैके संधान संस्था बाबा साहेब आमबेदर इदी आमागी बेजूत को बुझाज को बुझकान जनक कथा को मनोक है তো আবু তো সংবিধান জোর থেকে সে সংবিধান জুড়ু কতে কি নিত হাবি যা তে বুন লাহা হেক ঘটনা কো ইতি কাতে আম অকাল কাম নেলে কান তাবুনা পারমেন সতেরো তারিখ যা ভারত আইন কক্ষ যে পার্লামেন্ট এবং রাজ্যসভা আরকি কি মূলত পার্লামেন্টরে হোম মিনিস্টার যা বক্তব্য দেখা বক্তব্যরে পাদার অফ ইন্ডিয়ার কনস্টিটিউশন সে বাবা সাহেব আম্বকর যাহা মস্তিস্ক উইহারতে আর কি সংবিধান যাহা সংবিধান তালাতে তালেতে ভারতবর্ষের লাগিত গে আর কি যাতে ইকুয়ালিটি ফ্রেটারনি এবং সানাম সামক মধ্যে যাহা মিলন সে সানাম সাম অধিকার যাতে সুরক্ষিত থেন বাকতে বাবা সাহেব যা পাদার অফ ইন্ডিয়ান কনসটিউশন লেখা হো আর কি তো অমিত শাহ সে হোম মিনিস্টার যা বক্তব্য দোকান আিককারক কথা বাবা সাহেব আগ অপমান হইক আর কি এবং বিং এ সিটিজেন অফ ইন্ডিয়া এবং সুদূর লাই যে আদিবাসী সমাজ রিপ্রেজেন্টেটিভ ওনা তীব্র নিন্দি আর কি তো রাজনৈতিক বক্তব্যের মধ্যে নয় যাহা বক্তব্য আর কি বিশেষ করে এটা সম্প্রদায় রাজনৈতিক বক্তব্য যাহা ইনসাল্ট সে অপমানজনক বক্তব্য আর কি আবার আদিবাসী সমাজ সানাম আদিবাসী শুধু এসি এসসি এসটি এবং ও মূলত সব সমস্ত সংগঠন বিরোধের না দরকার আর কি গোটা ভারতবর্ষে আবার আদিবাসী সংগঠন বিভিন্ন আদিবাসী সংগঠন তীব্র বিরোধিতা কটেস্ট রাস্তার এবং উডুক না তীব্রতা এতটাই তাহলে আর কি এখনো প্রোটেস্ট প্রটে খাতে প্রোটেস্ট থেকে বিভিন্ন ধরনের রাজনৈতিক সাফাই আবার হি আর কি তাছাড়া বিভিন্ন রাজনৈতিক সঙ্গন বিরোধিতায় তো মূলত চলো আদিবাসী সংগঠন কি আবার ওয়েস্ট বেঙ্গল কোন সেরকম কোনো প্রতীব সে মিছিল সে ধিকার নানান কোনো সভা এখনো বাহন আর তো আদিবাসী সংগঠন বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের সংগঠন বাহন পিছান হয়ে দা বাড়ায় বিশ্ব অনেক কিছু আদিবাসী সংগঠন বিভিন্ন রাজনৈতিক দল সাথ জপড় ফলে রাজনৈতিক অঙ্গুলি হেলনতে পরিচালনার ফলে চেদ যে উনকু তীরে কো দিক নির্দেশ মাক এমা প্রতিবাদ দ্বিতীয় যাহা নিরপেক্ষ কিছু সংগঠন মেনা কোয়া উনকু নওনা বিষয় যে অপমানজনক এবং নয়া যে হাফেন নি চেদ হই দাঁড়া নয়ারে যে এটা কোন অভিপ্রায় মেনা আছে বা নয়া কো হয়তো দিস হুদিস বাখরাতে উনকু বামক আলাপ আলোচনা আছে স্রেপ মিডি রাজনৈতিক বক্তব্য হিসেবে হয়তো ওনা কো ইগনোর দিয়ে যায় মেনখান নোংখান যাহা বক্তব্য পার্লামেন্ট রে বিশেষ করে সেটা আইন কক্ষরে যখন নোংখান কোনো বক্তব্য হই যায় ওনা পিছন রাজনৈতিক নেতা কো একটা স্পেসিফিক মোটিভ থাকে না ঠিক আছে মানে ওনা বড়াই রে না ওনা কি কি হিজু করা যে লোক ঘটনা ঘটান জাতিগত দিক দিয়ে হইয়ান সে বিভিন্ন মহাপুরুষান মাঝে মাঝে রাজনৈতিক নেতা কন্ট্রোভারসিয়াল কথা বার্তা কমেন্ট আকুদ শুধু স্লিপ অফ টান বুনা সে পিছনে রাজনা বাংলাদেশ এড়ি মানে যদি বু এড় আর কি এনখান মিস্টেক হো আর কি হোম মিনিস্টার কথা চিন্তা ভাবনা কতদায় একদম মানে পি প্ল্যান বক্তব্য আর কি ঠিক আছে তো মূলত রাজনৈতিক নেতা নাকি বিভিন্ন সময় গিয়ে পারমেন্ট আইন পক্ষে আর কি নাকি বক্তব্য অথবা কোন মন্ত্রী কোনো সভারে আর কি নাকি বক্তব্য কহোয় সেটা কিন্তু একটা পরিকল্পনা তাহে না তার পিছনতে আরকি ওনা পরিকল্পনা হয়ক না যে ওনা পরিকল্পনা বাস্তবায়ন আগে মিটি হাওয়াই মিটি বক্তব্য ভাসিয়ে দেওা যে মিটি রিয়াকশন নেলরে না উয়ার থাকে তাই হয় যে নয়া বক্তব্য লাই লেখা নয়া ওকার সংগঠন সে অপাস ম্যাচ কোন প্রতিবাদ হিজুক না তো ন অঙ্গন মিটি মোটিভ তাহেনা পিছনতে কোন স্লিপ অফ টং বানক স্পেসিফিক মিটি মন্তবব তাহেনা যদি কোন বিষয় একটু স রুয় চালা আর কি তাহলে লোকসভা ভোট মারা আর কি যদি বুক এনখান বুঝলা যে বেশ কিছু বক্তব্য সেটা পারেন্ট বিশেষ করে পার্লামেন্ট বাইরে অনেকগুলো বক্তব্য সে স্টেটমেন্ট তৈরিল না আর কি মূলত সংবিধান পাল্টা এবং সংবিধান পাল্টা পেছনে ঠিক ও পাল্টা নয় নান কিছু মোটিভ থা এবং মন্ত্রী লাই যাই সংবিধান বন পাল ক্ষমতা চাই নুম গোট সিট পে এমা সংবি পাল্টা তো লাই দরকার সংবিধান কিন্তু অনেকবার পাল্টা কারণ সংবিধান সময় সাথে সাথে সংবিধান পাল্টা প্রয়োজন হাখান সংবিধান পাল্টা কথা যদি নুম গোটে সিট নামা এনখান সংবিধানিং পাল্টা তো নু ঢাক পিটাও যা সংবিধান পাল্টা কথা তেলে মিট মোডিভেলে আর কি এবং চতান লেবেলেন নেতা সামান্য মিট বক্তব্য কহোয় জাস্ট হিন্স কমো আছে আর কি রিয়েকশন লাতার লেবেলেনি আবু সোশ্যাল মিডিয়া ক্রে বি টিভি চেনে খবর যদি বুক তাহলে লাতার লেবেলেন সে গ্রাসরুট লেবেলেন নেট কিন্তু খবর তাহনা ওটা পাল্টা কথা বক্তব্য যদি আজক হোক তাহলে যে স্পেশালি যাহাই পাল্টা উদ্দেশ্য উপত নোডে বাবা সাহেব আম্বদকর সম্পর্কে একেবারে অবচেতন মনে জাস্ট বলতে গিয়ে মিস্টেক হইন নান একদম বক্তব্য পেছনে আদিবাসী সংগঠন যেহেতু গোটা ভারতবর্ষ ব্যাপী আপনার নিউজ চেনলরে খবরের দহোয়া আর কি যে গোটা ভারতবর্ষ বিপি গিয়ে নিয়া সুময় ডাক্তার বি আর যাহাই অনুগামী মেনে নিজেকে মনে আরকি আর কি বিশেষ করে এস সি এস টি এবং ও বিসি সমাজ আর কি নুকু কিন্তু আবার নতুন করে নিজেরা অধিকার সম্পর্কে সচেতন এবং জাগ্রত বিভিন্ন জায়গার এসসিএসটি সি সমাজ বিভিন্ন ইস্যু থেকে প্রতিবাদে আর কি এবং আর কি যে শুধুমাত্র বিচ্ছিন্ন কোনো আদিবাসী সংগঠন বা বিচ্ছিন্ন কোনো এসসিএসটি সি অর্গানাইজেশন বাবা সাহেব আম্বেদকরের প্রতিমা প্রতিষ্ঠায় তাকে মানে পুজোয় উ কাটারে বাহা কর্পণে দাস শুধু নয় দাস শুধু অল্প কিছু হর সে গোটা ভারত বর্ষ বিপিগে আদিবাসী এসসি এসটি ওবিসি সমাজ নয়া করা হয় তখন অনুকা যাহা জল মাপার মিটি ব্যাপার আর একটু জল মেপে দেখা আর কি তখন মিটি বক্তব্য কিন্তু নোয়া মধ্যে টেস্ট না মিটি পরিকল্পনা ইয়া মনে তো ইহার তো মনে হয় আচ্ছা আচ্ছা আডি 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 দামান কথা তো নয় যে লাই যে যেহেতু গপা সে নাহটি এসি ও বিসি আকুয়া সংবিধান স্বীকৃত অধিকার সম্পর্কে সচেতন সচেতন খা নান বিষয়রে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বদকর জনক সে আপত্তিকর কথা বাত্র সংসদ লকান জায়গার হোম মিনিস্টার হইদা বিষয় বিরোধ সমাজ তরফ চ কয়েকদিন যাবৎ উনি স্টেটমেন্ট পরে যদি বোন তালে তাহলে খাদ্য নিয়ে লোক না বিভিন্ন স্টেট খুঁজে কিন্তু অমিত শাহ যা কুসপুত্র লেখা দাহ যা দল দ উনিয়া মুঠন বেনাও কাতে সে কালো বেজ হর কাতে প্রতিবাদ বা ডেপুটেশন বিভিন্ন জায়গারে আর কি ধর্না প্রদর্শন ইত্যাদি কিন্তু আদিবাসী সংগঠন কো করা মেনখান মূলত আবো নয় ওয়েস্ট বেঙ্গল প্রতিবাদ নানিবাদ স্টেট ওয়াইজ আবু দারে স্টেট যদি বুক তাহলে খান আব উড়িষ্যা সে ওয়েস্ট বেঙ্গল ঝাড়খন্ড সংলগ্ন এলাক মানে স্টেট রিন্তা প্রতিবাদ সোশাল মিডিয়ার সে রকম বা হাইলাইটনা যদিও স্টেটমেন্ট কিন্তু প্রতিবাদ সে ধিকার জন কিন্তু স্ট্রংলি কনডেম দেব আর কি মূলত ওয়েস্ট বেঙ্গল খনগে কোন প্রতিবাদ এখনো ওখানে হ্যাঁ মিটিং হ প্রতিকি প্রতিবাদ কিন্তু বান হয়ে যাহা দো নন পলিটিকাল অর্গানাইজেশন মেনতে যাহা আদিবাসী সংগঠন কো মেয়া ওখানে হ্যাঁ কিন্তু বান প্রতিবাদ এদ তো আশ্চর্য সে হাহাড়া কথা কান গিয়ে আর কি যে বাবা সাহেব আম্বেদকর অপমান হয়ে না যে আবার আদিবাসী সংগঠন যাহা কলম জোর দিয়ে আবার তেহ সমাজ মূল স্রোত রে মেয়া বোনার এবং যেটুকু যদি উন্নতি বন লো এসি এস টি সমাজ যদি যেটুকু উন্নতি আবু মূল স্রোতরে এবং উন্নতি কিন্তু মূলত সব্বিধান দারে থেকে আর কি আর সেই সংবিধানের স্রষ্টাকে অপমানে অথচ বাংলাই পেছন অনেকগুলো কারণ মধ্যে যদি মনে হোক বক্তব্য মূলত কিছু সংগঠন রাজনৈতিক যেহেতু নেতাই লাই রাজনৈতিক পার্টির নেতাই লাই আর এটা পার্টি মূলত এসব পরে যাহা বক্তব্য তাহলে মূলত আইরেন অপোজিশন পার্টি উনি আহ লাই যে উনকু হোক অপমান আকা দিয়ে অনকান বক্তব্য ফলে আব সিম্পলি মনে হয় যে অনেক গিয়ে হয়তো মনে হয় নয় তো জাস্ট আহ উনি তো অপমান লাগিয়ে তো বাই লাই কথা জাস্ট কম্পারিজন লাগি লাই কথা কিন্তু কম্পারেজন তেহ যদি নৌকান কথা হয় গাহির ভাবতে উহার খাতে হয়তো অনেক হয়তো মনে হয় কিন্তু মনে হয় এখান থেকে আরো ভুল বন করা আর কি কথা লাইন যে অনেক সঙ্গন রাজনৈতিক কোনো বক্তব্য বিরুদ্ধে রাজনৈতিক দল সে রাজনৈতিক সঙ্গন তরফ খেয়ে বিরোধ দেয় হিসাব হয়তো রাজনৈতিক বক্তব্ব বাত্ত্ব কিন্তু যে কোনো রাজনৈতিক নেতা যখন কোনো সাংবিধানিক পোস্টে দুরুবাউ রাজনৈতিক নেতা কোন বক্তব্য রাজনৈতিক বক্তব্য সাংবিধানিক পোস্টে হোম মিনিস্টার পোস্টে দূর একদম যখন ইলেকশন যখন নির্বাচন যাই নির্বাচিত মন্ত্রী সেটা স্টেট বা সেট্রাল যাহরে যখন মন্ত্রী পদরে চাও না আর কি তখন কিন্তু পাটির শুধু প্রতিনিত্বায় বা পাটির মন্ত্রী উনি তো স্টেট খা রাজ্যের মন্ত্রী রাজ্যের শিক্ষা মন্ত্রী রাজ্যের চিফ মিনিস্টার সেন্ট্রাল রে রকম ভাবে সে হোম মিনিস্টার মানে গোটা উনি তো মন্ত্রী কী তখন কোনো পলিটিক্যাল নেতা হিসেবে শুধুমাত্র পলিটিক্যাল বক্তব্যের মধ্যে বক্তব্য যে সীমাবদ্ধ তাহলে না নৌকা যদি উজর হয় এনক তাহলে গণতান্ত্রিক দিশম যা পরিকাঠাম আছে যা ব্যবস্থাপনা ওনা সম্পর্কে নিজেরা বাংবাড়াই বাড়াই যা ধারণা অনকান মিটি ধারণা কিন্তু প্রকট হয় আর কি যখন গে সংবিধান পার্লামেন্ট রে দুরুক কাদের যা কথাই লাইদা মন্ত্রী আর কি ওনাদের কিন্তু দেশবাসী লাগে লাইদা আর কি কোনো আইরেন কোনো আজ সাপোটার বা শুধু কোনো স্টেট লাগে পলিটিক্যাল পার্টি লাই ন ঠিক আছে গনতান্ত্রিক কাঠামো বাড়াই দরকার আর কি আবার মূলত নয় নান ধারণা রেগে বু আদ আরকি যে পাটি নির্বাচন মানে কথা শুধু উ্টির সেট্রাল গভমেন্ট মন্ত্রী উম মন্ত্রী কিন্তু যখন তখন সানাম দেশবাসী সানাম ভারত রেন সানাম হরা কথা গে লাই আর কি উনি বক্তব্য দো স্রেফ যদি আবার মনেয়া যে রাজনৈতিক বক্তব্য তাহলে খাদ্য আহ গুরুত্বহীন মনে কাতের একচুয়ালি আগামী দিন নয় পিছন রে যা পরিকল্পনা মে যে আদিবাসী আদৌ কো জাগ্রত শুধু বিচ্ছিন্ন কিছু আন্দোলন হুক সে অর্গানাইজ ওয়েতে নুকু কো আন্দোলন এদা অর্গানাইজ ওয়েতে নুকু বি আর আম্বেদকর অনুগামী মেনতে নিজে সংগঠন কো বেনা এবং উনিয়া জীবন আদর্শ কম বা তো ওনা কো বাড়াই সে টেস্ট লাগি কে মাঝে মধ্যে রাজনৈতিক দল মানে সাংবিধানিক পোস্ট রে থাকে কেন ওনাকে কিন্তু অনেক সময় নওনকান অসাংবিধানিক কথাবার্তা লাই কেন আকুয়া পলিটিক্যাল যাহা মোটিভ থাকে না ওনা কো যাচাই আর নিতাম যাহা কুকলি থাকে না ওনা দহি না নয় যে অমিত শাহ বক্তব্য এনে সাথে যদি বু কিছু ঘটনা বুড়ে সব সব কয় বু বুঝা যে নানান ঘটনা আবু জাতি কত ভাষা সে ধর্ম ইত্যাদি নয় কোনো মহাপুরুষ কথা বাত্তা মাঝে মাঝে আজ নয় ঘটনা যখন ঘটে ওনারা যদি ঠিকঠাক মানে জোর সিজি বাবু প্রতিবাদ তাহলে খা আবু চি সমস্যা হপেন দিনে হইদ ি সত্যি যদি গুরুত্বহীন বন মনে হয় এনখান কিন্তু হপেন দিন আপনি গঠান আনাটার যেমন রাষ্ট্রপতি যখন অপমান রাষ্ট্রপতি সম্পর্কে অপমানজনক বক্তব্য আদিবাসী সংগঠন কিন্তু উসময় আবার ওয়েস্টবেঙ্গল খান তীব্র প্রতিবাদ হয়ে দেয় মণিপুরের আদিবাসী চতান নাহাচার না আব আদিবাসী কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গল এবং গোটা ভারতবর্ষের বিভিন্ন আদিবাসী সংগঠন কিন্তু বিরোধ রাজনৈতিক নেতা মানে ক্ষমতার না মতাই ক্ষমতার বানু বিরোধিতা শুধুমাত্র আপু রাজনৈতিক মিটিক ফায়দা তুলে লগ আর এবার রাজনৈতিক ফায়দা কথা বাই নাম বাইরে কথা কিন্তু রাজনৈতিক মোটিভ তা কিন্তু আদিবাসী হিসেবতে যখন আদিবাসী সংগঠন আদিবাসী বা ভালাই মেনতে যাহা সংগঠন গো বনাওক নুকু সংগঠন গো যখন তীব্র যখন রাজনৈতিক মতাদর্শক চেতনা রাখা পদে আব রাজনৈতিক ভিন্ন মত তাহে দড়িয়া মেনখান যখন আদিবাসী গো আক্রমণে গানা তখন তো আদিবাসী হিসেবতে যদি আব বক্তব্য বন্ধ হদড়িয়া আর তীব্র প্রতিবাদ বন্ধ হদড়িয়া তালে খান কিন্তু আব যাহা হাপেন দিন রে যাহা অধিকার গো আব সম্পর্কে যাহা উনকুয়া মূল্যায়ন বা বিচার রে না যাহা গো ব্যবস্থা চেষ্টা যে পরফ বোনা যে আদিবাসী এখনো তিন সচেতন কারণ যেমন যদি মানে একটু যদি কয়ক আদিবাসী ইতিহাস যদি বুক তাহলে শুধু এড়ে যদি বোনা আবার এখনো কড়ে কারণ আবু সচেতনতার যা অভাবনা আর কি যে নিজেরা অধিকার সম্পর্কে আবু কিন্তু এখনো পুরোপুরি বা সচেতনা আর যে কোজন অল্প কিছু হওয়ার যাহা কোতো অধিকার সম্পর্কে সচেতন তার মধ্যে অধিকাংশকে নিজের নিয়েই ব্যস্ত সমাজের না উয়য়ার সে সমাজ অবো অধিকার চালাও আর নয়া কো নিয়ে খুব একটা আ মাথা ভেতা বং গোমনি আর ইয়া উয়র তে দিন লইদা আদিবাসী কিন্তু যে কোনো অধিকার যদি বাং বনা বাং বন প্রতিবাদা যেমন বনাধিকার অধিকার আইন পাল্টাও না মেনখান আদিবাসী যখন মি টোঠারেন গো আদিবাসী চিতান না হাজার এটা টোঠারেন আদিবাসী কিন্তু অনকা তীব্র ব্রাহ্মণ প্রতিবাদে যদি বল নিয়ে নয় যে যাহা কারখানা কোকো বেনা হয়ে যায় সে বিভিন্ন রকম সরকারি প্রজেক্ট কো বেনা হয়ে যায় যাহা তো ডেভেলপমেন্ট জুতুম দিয়ে আর কি এবং মূলত নিত যদি বল নিয়ে তাহলে তো অধিকাংশ আদিবাসী এলাকারে নেওয়া তো এবং সেখানে জল জঙ্গল জমিন যাহা অধিকার আদিবাসী মেনা তো আর কি যাহা এখনো বাঞ্চা আদিবাসী অধিকাংশ তো নয় কো কিন্তু যাহা আবাস রক্ষা কবজ আইন মে আর নয় কো পাল্টা হয়ে দিয়ে তো আবরেন যাহা এই রিপ্রেজেন্টেটিভ সেটা বিধানসভা সে আবরেন রাজ্যসভাসে লোকসভারে লোকসভা রে আর কি আবার এই রিপ্রেজেন্টেটিভ কিন্তু দুর্ভাগ্যজনক যদি লইয়া তাও হাহারা গে বুঝো আর কি যে অকহ কিন্তু নয় না প্রতিবাদে না উনকু বানকু প্রতিবাদে দা এবং আবো আদিবাসী সংগঠন হ ইউনিটি মানে মিটি একতার সঙ্গে মিথ সাওতে সানাম আদিবাসী সংগঠন বিরুদ্ধে লড়াই হোক নান প্লাটফর একদম খুব একটা বা ফলে বিভিন্ন না নয় যে আইন এক এট্রসিটিস একটা আবু আদিবাসী চিতান এসিএস চিতান যদি নাহাচার কোন রকম সেটা কর্মক্ষেত্রে হিউ বা এটা জগে আর কি তাহলে যদি জাতিগত ধর্মগত ভাবে যদি মানে অপমান কো এনখান আমি কিন্তু অ্যাক্ট না সাহায্যতে আপনার কেস দারে এবং ব্যক্তি সরাসরি আগে এরেশ তারপরে তার বিচার হোক তো পাল্টা রিউমার ক্ষমতা সরকার তন সেন্ট্রালে যাই ক্ষমতা মেন মই পে কিন্তু পাল্টা প্রস্তাব লেনা এবং ভাষা যে হ্যাঁ অপোপ্রয়োগ হোক আর কি এসি এস টি সমাজ ক্ষমতা অপপ্রয়োগ কত নির্দোষ হওয়া জেল ভা আর এবং সংশোধন কথা কিন্তু রাখা তো নয় নাকাকে যদি সামনগি রক্ষা কবচ মানুষ বিভিন্ন রাজনৈতিক নেতা সেটা বিভিন্ন জনসভাতে হয়ে দাঁড়া পার্টে হয়ে রাজ্যসভার হই দাঁড়া অথবা আবাড়ে বিধানসভার হই দাঁড়া যখন তখন কিন্তু পরিকল্পনা মাফিক গিয়ে আর কি কোনো কিছুই কিন্তু একদম আলটপকা কোনো বক্তব্য মেডি মাথা রেহে দিয়া বহরে হে দিয়া আর ইনড়ড়ড় করতে না নোন কানে কিন্তু বক্তব্য পান্তায় আদিবাসী যা হাইকো তো মেট মারসালা নড়কনা বন যা কে আঞ্জম না খানন বুজা নওয়ারনা গাহির জে মেনা নওয়ার গাহির মিহর মেনা কি নওয়া আবরেন বাকি আদিবাসী সংগঠন সানাম সাজাত তাহেন দরকার এবং তীব্র প্রতিবাদ দরকার তবেই আবা জেডুকু রক্ষা পাবজ বিনা ওনা বন বাঁচাও দরকার আদারওয়াইজ বর্তমান ভারতবর্ষরে যেরকম মিটি পরিস্থিতি তৈরিকক না আরকি যে যদি ভারতবর্ষ যদি ধর্ম রাষ্ট্র আর কি সেক্ষেত্রে আবু যদি নেলা ভারতের না প্রাচীন ইতিহাস যদি যদি নেলা তাহলে কিন্তু ধর্ম ই সাশ যাহিনলিত সম্প্রদায় সে এসিএসি দলিত সম্প্রদায় যা তিন সাশ আবার হার হাম সাহাওয়া সামগি কিন্তু ধর্ম নেন হোম মিনিস্টার বক্তব্যে আবার রুড় হি উনি লই যাই যে বি আর আম্বেদকর যুতুম নবাৰ হতাখৈ আমন্দ চান্দবঙ্গা হ নিতুম খতাও মে তালা খাই দা আমন্দ সরবপুরি লিম চালা সরবপুরি যাই যাও ন নহয়ে যে মিটি বি আর আম্বেদকর মানে তুচ্ছ জ্ঞান কৰা যে ভগবানে নাম নাও এই কে মানে নুই তো কই হবাং কানাই নুই তো চিলে মিটি সামান্য মিটি পড়া তো নহয়ে যে ভগবানা যুতুমতে সে মানে চান্দবঙ্গা যুতুমতে জহা পুথি কো না যা পুঁথি সাহারা হাতি আবার হাঁপাম কিন্তু সাশেক যে পুঁথি লাই পুঁথি অনেক পুঁথি চাঁদো বঙ্গা মোচাখ উডুক চাঁদো বঙ্গা মোচাখি কথাকে পুঁথির অলমে আর পুঁথি লাই যে মূল সমাজ সাশে মূল অধিকার শিক্ষা অধিকার দরকার বানুতার

ধর্মের পাতাও আদিবাসী যদি মূল স্রোত রেব হেক আর মু স্রোত রে না তো চাঁদো বঙ্গ ধর্ম আিন্তঞ্চা সংবিধান আর সংবিধান এলাকা যাহাই ডক্টর বি আর আম্বকর উইহে আরুড় আর কি দামান কথায় লাই গমকে কথা বু উ চিন্তায় মান যে আবু অস্তিত্ব বাঞ্চা দিয়ে আবু অধিকার সম্বন্ধে যেমন বু সচেতন ই নাতে যাই কহাপুরুষ আগ কমি হর উিন্তাভাবনাতে আবু ভারতবর্ষে তাই কত যা সাংবিধানিক অধিকার বুমা সে সুযোগ সুবিধা বুমান অপমান কা বার কথা বেবড়ি কথা রেখা আবু কিন্তু সঙ্গন সুমু সামাজ তাহা তিন আবু বুঝান সান করতে বিষয় প্রতিবাদ একালকে গমকে আপনার সার্হ আলে সারা অক্ট মা এখান জহার গে